হ্যালো বন্ধুরা, দেখো নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে মাছের ঝোল করব, কি কি দিয়ে করি সেটাই তোমাদের দেখাচ্ছে। দেখো জিরে বাটা, লঙ্কা বাটা আর আদা বাটা নিয়েছি। মাছের ঝোল কিভাবে বানাই সেটা তোমরা দেখতে থাকো। মাছটা প্রথম নুন হলুদ মাখিয়ে নেব। দেখো তেলটা মাছ করা দিয়ে দেবো, তেলটা গরম হয়ে গেছে। দেখো মাছটা কিন্তু লাল লাল করে ভেজে নিতে হবে সুন্দর করে। দেখো ভেজে নিয়ে সব মাছগুলো ভাজা হয়ে গেছে। কড়াতে তেল দিয়ে দেবো, জিরে বাটা দিয়ে দেবো, আদা বাটা দিয়ে দেবো, দিয়ে এটা ভালো করে নাড়াচাড়া করতে হবে। একটু লবণ দিয়ে দেবো, একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, কাঁচা লঙ্কা বাটাগুলো দিয়ে দেবো। দেখো মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে, সব মাছগুলো দিয়ে দেবো। এটা ভালো করে নাড়াচাড়া করতে জল দিয়ে দেবো। যদি আমার রান্নাটা ভালো লাগে তাহলে আমার নাম্বার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। দেখো তরকারিটা সম্বরে দেবো, কটা জিরে দিয়ে দেবো আর তেজপাতা দিয়ে দিলাম। তরকারিটা ঢেলে দেবো। সম্বানোর পরে একটু কাঁচা তেল দিয়ে দেবো মাছে, দেখবা সরষের তেল ভালো লাগবে খেতে। গরম মশলা বেটে নেবা। এ দেখো মাছটা কিন্তু সম্বায় দেওয়ার পরে একটু সরষের তেল ঢেলে দেবা আর ভিতর, কিন্তু খেতে খুব ভালো হয়। যদি আমার চ্যানেলটাকে তোমাদের ভালো লাগে বন্ধুরা তাহলে একটু সাবস্ক্রাইব করে দিও। কত সুন্দর কালার এসছে। গরম গরম ভাত দিয়ে মাছের ঝোল খেতে ওহ কী ভালো লাগে বন্ধুরা। দেখো গরম মশলাটা বেটে রেখেছিলাম, সেই মশলাটাই দেখো এখন তরকারিতে দিয়ে লাবিয়ে নেব। হুম ভালো সুন্দর করে নেড়ে এইভাবে বন্ধুরা বানিয়ে বানিয়ে খাবে, দেখবা খেতে খুব খুব সুন্দর টেস্ট হয়। ঠিক আছে, গরম গরম ভাত দিয়ে খেতে খুব ভালো লাগে। দেখো মাছের ঝোল কত সুন্দর কালার এসছে। যদি ভালো লাগে বন্ধুরা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা বন্ধুরা।